হ্যালো বন্ধুরা, আপনার জীবনের সবচেয়ে বড় দিনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কিন্তু বিয়ের চাপ আর চিন্তা কি আপনার ত্বকের জেল্লা কমিয়ে দিচ্ছে? চিন্তা নেই, কারণ আমরা জানি বাইরে থেকে ত্বকের যত্ন নেওয়া জরুরি, কিন্তু আসল ম্যাজিক আসে ভেতর থেকে। আজকে আমি এমন পাঁচটি জাদুকরী পানীয়র কথা বলবো যা বিয়ের মাত্র এক মাস আগে থেকে পান করা শুরু করলে আপনার ত্বক হবে চকচকে উজ্জ্বল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন দেরি না করে শুরু করা যাক। এক নম্বরে লেবু ও মধু মিশ্রিত উষ্ণ পানি। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে এই পানীয়টি পান করুন। উষ্ণ পানি শরীরের টক্সিন দূর করে, লেবু ভিটামিন সি যোগায় এবং মধু অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে। তাই এটি আপনার হজম শক্তি বাড়াবে এবং রক্তকে শুদ্ধ করবে। আর মনে রাখবেন, পরিষ্কার রক্ত মানেই পরিষ্কার দাগহীন ত্বক। এটি আপনার বিয়ের আগেই ডিটক্স রুটিনে প্রথম ধাপ। দুই নম্বরে বিটরুট, গাজর ও আমলার জুস। এই পানীয়টিকে আমি বলি রেড কার্পেট জুস। বিটরুট রক্ত প্রবাহ বাড়িয়ে ত্বকে ন্যাচারাল গোলাপি আভা আনে। গাজর ভিটামিন এ দেয়, যা অ্যান্টি এজিংয়ের জন্য জরুরি। আর আমলকি হলো ভিটামিন সি এর পাওয়ার হাউস, যা কোলাজেন তৈরি করতে সাহায্য করে। তাই এই তিনটির মিশ্রণ প্রতিদিন দুপুরে পান করুন। এটি আপনার ত্বকের এলাস্টিসিটি বাড়াবে এবং রোদে পোড়া ভাব দ্রুত কমাতে সাহায্য করবে। তিন নম্বরে শসা ও পালং শাকের সবুজ জুস। বিকেলে পান করুন এই পানীয়টি। শসা হলো আলটিমেট হাইড্রেশন কুইন। এটি শরীরকে ঠান্ডা রাখে। পালং শাকের অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বকের কোষকে ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে। এটি শুধু উজ্জ্বলতা নয়, ত্বককে শান্ত ও মসৃণ রাখতেও সাহায্য করবে। মনে রাখবেন, জুস তৈরির সময় কোনো রকম চিনি বা লবণ মেশাবেন না। জুস ছেঁকে না নিয়ে সরাসরি পান করলে ফাইবারও শরীরে যাবে, যা হজমের জন্য আরও ভালো। চার নম্বরে হলুদের পানি ও দুধ। রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে পান করুন। আপনি শুধু গরম পানিতে কাঁচা হলুদের রস মিশিয়ে খেতে পারেন, অথবা এক গ্লাস দুধে সামান্য হলুদের গুঁড়ো মিশিয়ে বা গোলমরিচের গুঁড়ো সহ পান করতে পারেন। কারণ হলুদ একটি অসাধারণ অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এটি ত্বকের ব্রণ, লালচে ভাব এবং ফুসকুড়ি কমাতে ম্যাজিকের মতো কাজ করবে। এটি আপনার ত্বককে ভেতর থেকে মেরামত করবে, যেন আপনি ঘুম থেকে ওঠেন ঝলমলে ত্বক নিয়ে। পাঁচ নম্বরে পর্যাপ্ত পানি। অন্য সব পানীয়র পাশাপাশি দিনে কমপক্ষে আট থেকে দশ গ্লাস সাধারণ পানি পান করা আবশ্যক। কোনো পানি এই পানির বিকল্প হতে পারে না। তাই বিয়ের এক মাস আগে থেকেই এই রুটিন শুরু করুন। প্রথম পনেরো দিন এই জুসগুলো পান করুন এবং শেষের পনেরো দিন শুধু পানি ও হলুদ পানির ওপর জোর দিন। আপনার ত্বকের পরিবর্তন আপনি নিজেই দেখতে পারবেন।
আশা করি এই পানীয় রুটিন আপনার বিয়ের আগের স্কিন কেয়ার যাত্রায় সাহায্য করবে। মনে রাখবেন, উজ্জ্বল ত্বক হলো সুস্বাস্থ্যর প্রতিফলন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বিয়ের আগে ত্বকের যত্নে থাকা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এরকম আরও টিপস পেতে আমাদের সাথে থাকুন। কমেন্টে জানান আপনি কখন থেকে এই রুটিন শুরু করছেন। শুভকামনা রইল আপনার নতুন জীবনের জন্য। Bye bye.